ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার।
একটা সময় ছিল যখন Shakib Khan এর নতুন ছবি মানেই ছিল Apu Biswas. অপু বিশ্বাসকে ছাড়া Shakib Khan নতুন ছবির কল্পনাই করতেন না। আর এখন ঠিক 8 বছর ধরে অপু বিশ্বাসকে কোনো পাত্তাই দিচ্ছেন না Shakib Khan. লাস্ট 2018 সালে পাঙ্কু জামাই নামে একটা ছবিতে দেখা গেছিল তাদের দুইজনকে। তারপরে Shakib Khan এর সাথে অপু বিশ্বাসের সম্পর্কের অবনতি হয়, আর অপু বিশ্বাসকে Shakib Khan আর কোনো চান্স দেয় নাই। মোট কথা, সে কোনো চান্স পায় নাই Shakib Khan এর সাথে চলচ্চিত্রে অভিনয় করতে। আর এটা নিয়ে ভাই অপু বিশ্বাসের কেরিয়ার একেবারে ধ্বংস হয়ে যায়। Apu Biswas যতগুলা মুভি Shakib Khan এর সাথে করছে সবগুলাই হিট, কারণ সেটা Shakib Khan এর জোরে। আর Shakib Khan তারে ছাড়ে দেওয়ার পর থাকিয়া তার কিন্তু ভাই চলচ্চিত্রে তার সুদিন চলে যায়, সে কিন্তু আর উঠে দাঁড়াতে পারে নাই। তবে কিন্তু ভাই এই দুই জুটি আবারও একসাথে হতে পারে। কিভাবে একসাথে হবে? ভিডিওটা লাইক করেন, আমি আপনাদেরকে বলছি। দেখেন ভাই, Apu Biswas সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি জটিল ও কঠিন একটি আবেদন করেছেন পরিচালকদের কাছে। তিনি বলেছেন, কোন হৃদয়বান পরিচালক যদি আবারও শাকিব অপু জুটিকে একসাথে করতে পারেন, আমি আপনাদের কাছে আবেদন করছি, তাহলে আমরা আবারও একসাথে কাজ করতে চাই। কতটুকু বেহায়া বেলাজ্জা একজন মহিলা ভাই, দেখেন তার সাবেকের সাথে আবারও কাজ করার জন্য চলচ্চিত্র প্রযোজক যারা, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করেন। মানে অবস্থাটা দেখেন, সাকিব অপু জুটি কি এখন আর মানুষ খাইবে ভাই? মানুষের রুচির তো পরিবর্তন হয়েছে নাকি? গ্রাম বাংলার একটা প্রচলিত কথা আছে যে মানুষ বুড়া হইলে আল্লাহ দ্বারা শেষ থাকে না। অপু বিশ্বাসের অবস্থাও ঠিক সেরকম হয়েছে ভাই, মাথা ওটা ঠিক না, বুঝছেন, আল্লাহ দ্বারা শেষ নাই। এখন সে বুড়া বয়সে Shakib Khan এর সাথে আবার ছবি করতেছে।